আসসালামু আলাইকুম গাইস, আমি আজ আমাদের বাড়ির কাছেই একটি খামারে এসেছি। এটা হলো Peking Star Thirteen, ফ্রান্সের Peking Star Thirteen জাতের একটি হাঁস আছে। এই হাঁসের খামার এটি আমাদের বাড়ির পাশেই সুজন নামের একটি ছেলে এই খামারটি করেছে। ওর খামার আমি দেখতে আসছি। দেখেন, খামারটি সম্পূর্ণ বাগানের মধ্যে, অর্থাৎ বাঁশঝাড়ের মধ্যে। ইচ্ছা শক্তি থাকলে মানুষ কি না করতে পারে। ও সম্পূর্ণ বাগানের মধ্যে একটি খামার গড়ে তুলেছে, ঠিক ঝুপড়ি ঘরের মতো। এখানে ও প্রায় দুইশো হাঁস পালন করেছে। ইতিমধ্যে সবগুলো হাঁসই বিক্রি হয়ে গেছে, বিক্রি করে দিয়েছে। প্রতিটা হাঁসই সাড়ে তিন কেজি থেকে চার কেজি ওয়েট আসছিল। তো এখন মাত্র পনেরো বা ষোলো পিস হাঁস ও রাখছে নিজের জন্য। এটা দিয়ে ও প্যারেন্টস তৈরি করবে, অর্থাৎ ডিম পাড়াবে এবং এই ডিম থেকে আবার পরবর্তীতে বাচ্চা উৎপাদন করবে। এই হলো ওর ইচ্ছা। ওর ইচ্ছা শক্তি এতটাই প্রখর।
এই ঝোপঝাড়ের মধ্যে একটি খামার করে ফেলেছে।
আমাদের এলাকায় প্রচুর শিয়াল, কিন্তু তারপরে এখানেও সেই শিয়ালের ভয়কে তোয়াক্কা না করে একটি খামার গড়ে ফেলেছে। তাই সবসময় মানুষ যদি ইচ্ছে করে তাহলে সব কিছুই সম্ভব। এটাই আসলে মানুষের ইচ্ছা শক্তির উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তাই আপনারাও যে যার জায়গা থেকে নিজের ইচ্ছা শক্তি দিয়ে কিছু একটা করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।